অচিরেই বিলুপ্ত হবে এমন ব্যাংকের তালিকা দীর্ঘ হচ্ছে। ইতিমধ্যে পাঁচটি ব্যাংকের নাম প্রকাশ্যে এসেছে। এর মধ্যে রেড জোনে থাকা তিনটি ব্যাংক অন্য ব্যাংকের সাথে একীভূত হতে স্বেচ্ছায়। এগুলোর মধ্যে পদ্মা ব্যাংক, basic bank, national bank আর বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ও বাংলাদেশ কৃষি ব্যাংকের জোর করে অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, দেশের প্রথম ব্যাংক হিসাবে স্বেচ্ছায় একীভূত হয় পদ্মা ব্যাংক। ব্যাংকের সঙ্গে এই প্রতিষ্ঠানের এক হওয়ার চুক্তি সম্পূর্ণ হয়েছে। সিটি ব্যাংকের সঙ্গে বেসিক ব্যাংক ও একীভূত হবে স্বেচ্ছায়। স্বেচ্ছায় দ্বিতীয় ব্যাংক হিসাবে একীভূত হচ্ছে বেসিক ব্যাংক। স্বেচ্ছায় একীভূত হওয়া তৃতীয় প্রতিষ্ঠানের নাম ন্যাশনাল ব্যাংক। তারা যাচ্ছে বেসরকারি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে একীভূত হবে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের রোড ম্যাপ বাস্তবায়নে সোনালী ব্যাংকের সঙ্গে বিলীন হয়ে যাবে ইয়েলো জোনে থাকা বাংলাদেশ ডেভেলপমেন্ট পয়েন্ট ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংকের সঙ্গে বিলীন হয়ে যাবে রাজশাহী কৃষি ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছে, এখন ব্যাংকগুলোকে নথিপত্রের সঙ্গে একীভূত করে বাংলাদেশ ব্যাংকে প্রাতিষ্ঠানিক আবেদন করতে হবে। নথিগুলোর মধ্যে দুই ব্যাংকের সম্পত্তির দান, সম্পদ এবং দায় দেনার হিসাব দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংক খসড়া প্রকল্পে সন্তুষ্ট হয়ে একীভূতকরণ ও অগ্রহণ করে তারা নীতিমালা অনুযায়ী একীভূতকরণের অনুমতি দেবে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানায়, দিন যত যাবে বিলুপ্ত হওয়ার তালিকা আরও লম্বা হবে। অন্য দেশে অবশ্য দেশের ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে গত বেশ কয়েক বছর ধরে তাগিদ দিচ্ছে বাংলাদেশ অর্থনীতিবিদরা। ক্ষমতাসীন আওয়ামী লীগ ব্যাংক খাতের স্কোয়ারের যে একটা সর্বশেষ নির্বাচনী করেছে, তারা খাত সংশ্লিষ্টরা বলেছেন, কয়েকটি ব্যাংকের সীমাহীন অনিয়ম দুর্নীতি পুরো ব্যাংক খাতকে করেছে কলুষিত, সৃষ্টি হয়েছে উচ্চ খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি। এমন পরিস্থিতির উত্তরণে দুর্বল ও ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোকে সবলের সঙ্গে বা সবল একটি ব্যাংকের সঙ্গে একীভূত করে বাংলাদেশ ব্যাংক একটা উদ্যোগ নিয়েছে। পরিকল্পনার অংশ হিসেবে আড়াই বছরের রোডম্যাপ ঠিক করার পাশাপাশি ব্যাংকগুলোকে এক বছর সময় দিয়েছে এবং এর একটা ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে একটা বেশ জরুরি সভা ডেকে এর একটা তত্ত্বাবধান করে কমিটি গঠন করে এটার একটা রোডম্যাপ করা হয়েছে।